আজকে আমরা পুনরায় আবার এসে উপস্থিত হয়েছি নিউ ব্যারাকপুর মোড় মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে। প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন?
হরে কৃষ্ণ বাবু, ভালো আছি।
আচ্ছা, কেমন চলছে মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি?
হ্যাঁ চলছে ঠিকঠাক, গরমের দিনে বাজারে একটু ঠান্ডাই আছে এখন।
এখন কি তৈরি হচ্ছে?
ভেজ রোল হচ্ছে এখন।
Veg roll. আচ্ছা, ভেজ রোলের মধ্যে আপনারা কি কি ব্যবহার করেন প্রভু?
এই সবজি, মিক্স সবজি ইউজ করি, আলু যায়,
মিক্স সবজির মধ্যে কি কি রয়েছে?
বিনস, গাজর, ক্যাপসিকাম, পাতাকপি।
বাঁধাকপি, বিনস, গাজর এবং ক্যাপসিকাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফ্রোজেন পরোটা প্রভু এটা?
হ্যাঁ, এই বিকেলে বানিয়ে রাখা হয় আমাদের,
আচ্ছা, আপনারা নিজেরাই মেকিং করেন তাই তো? আচ্ছা, তো খুব সুন্দর করে আপনারা ভেজ রোলের যে পরোটা সেটি খুব দারুণভাবে মেকিং করেছেন, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
ফ্রোজেন নয় কিছু।
কত করে প্রভু প্রাইস ভেজ রোল?
40 টাকা।
40 টাকা। আচ্ছা, জোম্যাটো এবং সুইগিতেও কি আপনাদের আইটেম অ্যাভেলেবেল রয়েছে?
না এখন নেই।
আপাতত নেই তাই তো? আপনার কাছে প্রভু পনির রোল পাওয়া যায়?
পনির, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভেজ রোলের প্রাইস কেমন আর পনির রোলের?
ভেজ রোল 40 টাকা, পনির রোল আমাদের 60 টাকা করে।
আমিষ থেকে কিন্তু নিরামিষের খরচা কিন্তু অনেক বেশি। কেমন আসলে খরচা এমনিতে নিরামিষ মেকিং এ?
খরচা তো যারা খায় তারাই জানে, বলতে পারবে যে খরচা কেমন।
আচ্ছা, সাধারণ লোকেরা কিন্তু বলে থাকেন যে আমিষ থেকে কিন্তু নিরামিষের মেকিং এ যথেষ্ট খরচা রয়েছে। তো এই যে ভেজ রোলের জন্য পরোটা, এটা 70-80% আগে থেকেই ফ্রাই করে রাখেন না প্রভু?
না, এমনি অয়েল ছাড়া এমনি ফ্রাই করা হয়, তারপর অয়েল দিয়ে।
আচ্ছা, এখন বাকিটা হচ্ছে
হ্যাঁ
অনেক বড় সাইজের যে ভেজ রোলের পরোটা সেটি দেওয়া হচ্ছে।
দাদা, পনির দেবো না ভেজ দেবো?
আচ্ছা, প্রভু কি আজকে পনির রোল নেবে তাই তো? সম্পূর্ণ পিঁয়াজ রসুন ছাড়া, pure veg, no onion no garlic, pure veg roll making with paneer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিউ ব্যারাকপুর মোড় নেতাজী সুভাষ রোডের মাত্র 10 মিটার দূরত্বে মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি এই রেস্টুরেন্ট।
একটু আলু,
যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা এখান থেকে নো অনিয়ন নো গার্লিক, পিঁয়াজ রসুন বিহীন সমস্ত আইটেম চেখে দেখতে পারেন। প্রভু এটা কি ব্যবহার করছেন?
আলু,
আচ্ছা, বয়েল আলু তাই তো?
হ্যাঁ
কিউব করা পনির চলে যাচ্ছে।
স্ন্যাক্স আইটেম কয়টা থেকে পাওয়া যাবে প্রভু?
5:30 6টা থেকে।
বিকাল 5:30 থেকে 6টার মধ্যেই ভেজ রোল, পনির রোল, রুটি, চাউমিন, সেই সাথে ভেজ পকোড়া, আর বিরিয়ানি তো আছেই।
ভেজ পকোড়া। হ্যাঁ।
আর রাত্রিবেলা কি ফ্রাইড রাইস, জিরা রাইস এইসব পাওয়া যাবে?
হ্যাঁ, দুপুরেও পাওয়া যাবে বলছি, জিরা rice, mixed rice, fried rice.
আচ্ছা, এইসবও পাওয়া যাবে। তো যে বয়েল আলু ছিল সেই বয়েল আলু কিন্তু একটু করে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর পনির কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করে নেওয়া হয়েছে। ভেজিটেবলগুলোর সাথে আলুটা মিক্স করে দেওয়া হয়েছে, পনিরটা এদিকে আলাদা করে রাখা হয়েছে। হালকা করে মশলা, তাই তো প্রভু?
হুম।
ভিনেগার প্রভু?
হ্যাঁ।
সমস্ত কিছু ফ্রাই করে নেওয়ার পর এখন রোলের মধ্যে চলে যাচ্ছে। কত সুন্দর কোয়ান্টিটি দেওয়া হচ্ছে আপনারা দেখছেন। কাস্টমারদেরকে কিন্তু ফাঁকি দেওয়া হচ্ছে না, যথেষ্ট সুন্দর এবং পর্যাপ্ত, যতটুকু পাওয়ার দরকার একজন কাস্টমার ততটুকু
এই দাঁড়াও, লাগবে। হ্যাঁ আসো।
পরিমাণে কিন্তু ভালোই দেওয়া হচ্ছে। সেই সাথে উপরে চলে গেল শসা। এটা কি কাসুন্দি?
না, গ্রিন চিলি। তোমার নাম্বারটা নেই। লার্জ আছে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
এটা কি প্রভু?
মেয়োনিজ।
মেয়োনিজ। ওফ, কত কত আইটেম চলে যাচ্ছে। নেতাজী সুভাষ রোডের মাত্র 10 মিটারের মধ্যেই মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি রেস্টুরেন্ট। দুর্দান্ত মেকিং পনির রোলের, সম্পূর্ণ রেডি, তাই তো প্রভু?
হ্যাঁ।
এই হয়ে গেল 60 রুপিস।
হ্যাঁ।
প্রভু ফোন নাম্বারটা একটু বলে দিন।
9344742525।
যে কোনো ধরনের তথ্য মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি রেস্টুরেন্টে নিতে পারবেন এই নম্বরে যোগাযোগ করে, তাই তো প্রভু?
হ্যাঁ।
বিরিয়ানি চলে যাচ্ছে পার্সেল?
হুম।
আচ্ছা, ফুল প্লেট বিরিয়ানি তাই তো?
হ্যাঁ,
Half plate?
Full plate.
Full plate. 1000 ml এর কন্টেনার, কত প্রভু প্রাইস?
100 টাকা।
100 টাকা। 1000 ml এর কন্টেনারের পার্সেল চলে যাচ্ছে 100 টাকার। ও আলু কয় পিস থাকবে?
এক পিস।
এক পিস বড় সাইজের আলু আর পনির
ওই হিসাব করে দেওয়া হয় না।
আর সয়াবিন তো আনলিমিটেড।
হ্যাঁ, হিসাব করে দেওয়া হয় না, গুনতি করে দেওয়া হয় না, যার যেরকম।
আচ্ছা।